বন্ধুরা, তোমাদের আজকে একটি অভিনব কৌশলে ছবি আঁকা দেখাবো। এইভাবে যদি তোমরা ছবি আঁকো, দেখবে অনেক মজা লাগবে আর একটি নতুনত্ব জিনিস তুমি খুঁজে পাবে। এখন আমি কি আঁকবো আমি জানি না, কোনো ছবি আমি ভেবে নেইনি। আমি শুধু রং দিয়ে নানান জায়গায় নানান রকম রং খালি দিয়ে যাব। কোথায় কী রং দেব সেটাও কিন্তু কোনো ভাবনার মধ্যে নেই। আর এই কাজটি জল রং দিয়ে খুব ভালো হয়, জল রঙে আমার খুব বেশি ভালো লাগে। তো অন্য একদিন তোমাদের জল রঙেও সেটি আমি করে দেখাবো। শুধু আমি রং করে যাব, কোথায় কি রং দিচ্ছি সেটার কোনো নিয়ম নেই, কোনো বিধি নিষেধ নেই। তবে আরও অন্য একদিন তোমাদের একটি ভিডিও দেখাবো, যেখানে তুমি কোনো একটি জিনিস মনে মনে মোটামুটিভাবে ভেবে নিয়ে তারপরে তুমি ছবি শুরু করবে, কিন্তু সেটাও এই একই পদ্ধতিতে, কিন্তু তখন অল্প ভাবনা থাকবে ছবির মধ্যে, অল্প ভেবে নিয়ে তুমি কাজ শুরু করবে। কিন্তু আজকে যেটি করছি সেটা কিন্তু কোনো ভাবনা মনের মধ্যে নেই, শুধু যেখানে যে রং ইচ্ছে হচ্ছে, ইচ্ছে নয়, হাতের মধ্যে যে রং উঠছে সেই রং আমি দিয়ে যাচ্ছি। এভাবে তোমরা শুধু দিতে থাকবে, কোনো নির্দিষ্ট নির্দিষ্ট দিক থেকে যে টানতে হবে রং তারও কোনো কথা নেই। তবে আমি যে বললাম যে এ ধরনেরই আরেকটি ছবি করা যায়, যে কিছুটা তুমি মনে মনে ভেবে নিবে যে কী ছবি তুমি আঁকতে চলেছ, ভেবে নিয়ে তারপরে এই কাজগুলো করতে হবে। তো এই দুটো ছবির মধ্যে কী তফাৎ আছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দেব। আজকে তো একটি করছি, আর অন্য একটি অন্য ভিডিওতে তোমাদের দেখাবো সেটা কি করে করতে হয়। যদিও এটা একদম ছোটদের জন্যে নয়, আমার কাছে এই জিনিসটা অনেক অনেকটা কাটুম কুটুমের মতো মনে হয়, যে তুমি প্রকৃতিতে একটা কোনো জিনিস পেলে আর সেই জিনিসের মধ্যে তুমি কোনো কিছু কোনো কিছু খুঁজে নিয়ে তুমি তাকে সেই রূপ দান করলে। তো আমিও সেখানে এরকম কিছুই করছি। প্রথমে আমি কোনো কিছুই ভাবছি না, শুধু রং লাগিয়ে যাচ্ছি।
রং লাগানো কখন শেষ হবে সেটাও কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তুমি শুধু করতেই থাকবে। আর এরপরে তুমি এই ছবিতে একটি রূপ তোমাকে বের করে আনতে হবে। থাক, এই পর্যন্তই আমি একটি রং লাগিয়ে নিলাম। এখন আমাকে এখান থেকে একটি রূপ বের করে আনতে হবে। আর এটি খুব মজাদার ব্যাপার কিন্তু, আর ছবি আমার কাছে খুব সুন্দর লাগে। আমি যখন ভেবে নিয়ে আঁকবো তখন কিন্তু নানান বিধিনিষেধ, হ্যাঁ, নানান নিয়ম কানুন আমার মধ্যে চলে আসে, তখন সেই জিনিসটা আমার মনের মতো হয় না। প্রকৃতি যা বলছে সে কথাটাই আমি ছবির মাধ্যমে বলি। কিন্তু এভাবে করলে প্রকৃতিকে নিয়ে আমার মনের কথা আমি জোর দিয়ে ছবিতে বলতে পারি। তাহলে এখানে আমি একটি ছবি তৈরি করব। তো এখন তোমাকে এতটুকু তোমার মধ্যে ট্যালেন্ট থাকতে হবে, তোমার বোধ থাকতে হবে যে এখান থেকে আমি কি বের করে আনতে পারি। সেজন্য তোমার ভাবনাকে অনেক গভীরে নিয়ে যেতে হবে। সেই ভাবনা দিয়ে তোমাকে ভেবে ভেবে একটি জিনিস এখান থেকে তোমাকে ফুটিয়ে তুলতে হবে। তো দেখা যাক আমি এখানে কি ফুটিয়ে তুলতে পারি। এখানে আমি একটি রাতের ছবি দেখতে পাচ্ছি, চলো দেখা যাক কেমন হয়। আচ্ছা, এখানে যে আমি নীল রং দিলাম, এটাকে আমি আর অল্প গভীরভাবে দিয়ে দিই। ছবিটি দেখতে অনেকটা অ্যাবস্ট্রাক্ট আর্টের মতো হবে, তবে অ্যাবস্ট্রাক্ট নয়। আবার এমন ছবি অ্যাবস্ট্রাক্টও করা যায়, সেটাও আমি তোমাদের একদিন অবশ্যই দেখিয়ে দেব। এখন আমি একটি রূপ দেওয়ার চেষ্টা করছি, দেখি তোমরা ধরতে পারো কি না। মোটামুটিভাবে আমি তো একটি ছবি মনের মধ্যে এঁকে নিলাম, এঁকে নেইনি এখনও, একটি আবছা একটি ছবি আমি চোখের মধ্যে ভাসিয়ে নিলাম। এখন বাকিটা দেখি কতটুকু সম্পন্ন হয়। যা আছে এখানে তার মধ্যে থেকেই আমাকে বের করে নিতে হবে।
এখন এখানে একটি ধারালো জিনিস দিয়ে একটি ছবিকে ফুটিয়ে তোলার জন্যে শুধু অল্প বাইরে থেকে সাহায্য করে যাওয়া। এখানে বেশি সূক্ষ্ম করে কিছু করার দরকার নেই। এখানে তাহলে কি বোঝা যাচ্ছে? একটি অরণ্য, একটি রাতের ছবি, একটি রোমাঞ্চকর ছবি বলা যায়। এই জিনিসগুলো এত পরিষ্কার করে বোঝালে কিন্তু হবে না, দর্শকরা নিজের মন থেকেই অনেক কিছু ভেবে নেবে, অনেক গল্প তৈরি করবে। হুম, এটাই হচ্ছে এইসব ছবিগুলোর উদ্দেশ্য। এখন আমি যদি পরিষ্কার করে বুঝিয়ে দিই, আমি পরিষ্কার করে বুঝিয়ে দিলে তারা কিছুই ভাববে না, তাদের মনে এক একজন এক এক রকম করে এই গল্পটাকে সাজাবে। যার জীবনে যেরকম ঘটেছে সেরকম, এরকম একটা ছবি দেখে তার জীবনে যদি কোনো কিছু ঘটনা থেকে থাকে তাহলে সে সেভাবেই সাজাবে, সে কেমন এই প্রকৃতি দেখেছে সে সেভাবে ভাববে। এখানে যদি আমি বলে দিই যে এখানে কী আছে, ঘাস আছে, মাটি আছে, কোথায় কী আছে, তাহলে সে কিন্তু নিজের মতো করে ভাববে না। এখানে হয়তো জলাশয় আছে। এই জিনিসগুলো, এই ছবিগুলো খুবই কিন্তু নিজেকে, মনকে ভাবিয়ে তোলে।
তোমরা এরকমভাবে ছবি করে দেখতেই পারো। সব ছবি যে সুন্দর হবে তার কোনো কথা নেই। এরকম করতে করতে কোনো একটি ছবি দেখবে যে বড় মাপের শিল্পীদের মতো হয়ে গেছে। তাই অনুশীলন খুবই দরকার, সবসময় এসব ছবি করে যেতে হবে। আজকে আমি একটি ছবি শুরু করলাম, সেটাই তোমাদের দেখালাম। তো এভাবে যে হতেই হবে তোর কোনো কথা নেই। হয়তো আমি ক্যামেরা অফ করে একটি অন্য ছবি আঁকবো, তখন হয়তো বেশি সুন্দর হয়ে যাবে। কারণ এই ছবি তো ভেবে নিয়ে আঁকা নয় যে আগে থেকেই বলা যাবে এই জিনিসটি হবে। তাই এটা অনেক অনুশীলন করা, অনেকবার করতে করতে দেখবে একটি ছবি খুব সুন্দর হয়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি করেছি তাই এরকম, কিন্তু এই যে পেস্টেল রং দেওয়ার পরে এই সাদাগুলো যদি না থাকে তাহলে বেশি ভালো লাগবে। এখানে যদি হাত দিয়ে আকাশটাকে আমি মুছে দিতাম, ঘষে দিতাম, তাহলে আরও বেশি সুন্দর হতো জিনিসটি। তো তাড়াতাড়ি করার কারণে সেই জিনিসটা আমি করিনি। তারপরে এই মানুষ দুটোর ছায়া যদি এখানে অল্প দেওয়া যায়, এর থেকে আর বেশি ডিটেলসে করব না, তাহলে ছবির যে আসল বিষয়টি সেটি নষ্ট হয়ে যাবে। এটা তোমরাই এখন ভাববে যে কোথায় কি আছে। বন্ধুরা, ছবিটি যদি ভালো লেগে থাকে তাহলে জল রঙে যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, তাহলে জল রঙেও করে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।